কেজি হিসাবে আমার টাকাটা দেয়, বুঝছেন? কেজিতে দুই টাকা করে দেয়।
এক হাজার মাল বানাইতে এক ঘন্টা লাগে, দৈনিক দশ বোন বারো হাজার মাল বানাইতে পারি।
তিন থেকে চারশো কেজি মাল ছাড়াইতে পারি। তা চারশো কেজি মাল ছাড়াইলে যা টাকা আসে ওইটাই আর কি দৈনিক টাকাটা আমার দৈনিক টাকা দৈনিক আমি পাইয়া যাই। এই কাজটা করতে কোনো হরানিও নাই, পেরেশানিও নাই। বৈশা থাকি কিবা বৈশা কতক্ষণ ছাড়াই, খারাপ লাগলে একটু খাড়াই কিবা চা খাওয়ার মাধ্যমে হাঁটি, এই আর কি আর কি কাজটা করতে আনন্দ আছে আর কি। কাজটা কোনো খাটনি নেই কে।
এই কাজটা করি পনেরো বছর ধরে। আগে ছোটোবেলায় শিখছি, তারপরে নিজে আলাদা করে কারিগর হয়ে গেছি, তারপরে করতেছি। একদিনে দশ বারো হাজার মাল বানাই, ঠিক আছে? এইভাবেই চলতেছি, আল্লাহ চালাইতেছে। এক হাজার মাল বানাইতে এক ঘন্টা লাগে, দৈনিক দশ বোন বারো হাজার মাল বানাইতে পারি। income পাঁচ ছয়শো টাকা হয়।
একজন কারিগর তারা দৈনিক বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার করে মাল বানায়, দেখা যায় আটশো, এক হাজার বা বারোশো টাকাও income করতে পারে। প্রোডাকশনে আমরা ছোট মালটা করি, এটার বান্ডিল পাই হলো আমরা এগারো টাকা। আর বড় মাল যেটা তার একটু বড়, এই যে দুই ফাইল, এটা আমরা কাজ করলে এটা পাই হলো চোদ্দ টাকা। আমরা যে ছোট মালটা বানাই, মালটার নাম হলো বত্রিশ, এই যে খাম, এটা পাই হলো আমরা এগারো টাকা বান্ডিল। আমরা দৈনিক সিঙ্গেল হাতে যদি বানাই সত্তর আশি বান্ডিল মাল হয়, দেখা যায় আমাদের আটশো, সাড়ে আটশো, নয়শো টাকা হাজিরা পড়ে। তার তার চেয়ে যেটা এক সাইজ বড়, এটা হলো দুই ফাইলে যে সিরাপ দেওয়ানোর জন্য, এটা আমরা বানাইলে দৈনিক তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজারও হয়। এটার ভিতরে সাড়ে আটশো, নয়শো টাকা আমাদের কাজ হয়। এটা এইভাবে আমরা বান্ডিল করি। তার চেয়ে বড় যেটা আছে ওটা হইলো আমাদের সেনোরা খাম, ওইটা এখন নাই, তারপরে বলি ওইটা আমরা দৈনিক বানাইলো সাত থেকে আট হাজার, কারণ ওইটা বড় মাল, ওইটা সবাই পারে না, আমি পারি তাই আমি বানাই। ওইটার মজুরি দেয় আমার আব্বু আমাকে দেড়শো টাকা হাজার, যদি আমি ছয় হাজারও বানাই আমার নয়শো টাকা পড়ে হাজার। হ্যাঁ, এই ছোটোটা আমরা পাই এগারো টাকা বান্ডিল, দৈনিক আশি নব্বই বান্ডিল বানাইতে পারি, নয়শো এক হাজার টাকা আমাদের দৈনিক income হয় হাজিরা। আর এটা হলো তাতে এক সাইজ বড় দুই ফাইল, এটা আমরা বানাই দৈনিক বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার। এটা হলো ষাট টাকা হাজার মজুরি দেয় আমাদের মাহাজন। তাই এই মালটা কাজ করলে আমরা দেখা যায় আটশো, সাড়ে আটশো, নয়শো টাকা কাজ পড়ে। তার চেয়ে বড় যেটা সেনোরা খাম, এটা মাহাজন দেয় আমাদের দেড়শো টাকা হাজার। এটা আমরা বানাইলে দেখা যায় ছয় হাজার, সাত হাজার দৈনিক তৈরি করতে পারি। আর ওটার ভিতরে হাজার দেয় হইলো আমাদের মাহাজনের দেড়শো টাকা হাজার, দেখা যায় এক হাজার পঞ্চাশ টাকা বা এগারোশো টাকা। এই কাজটা আমরা বাসায় বসেও করতে পারি, আমরা দোকানেও করতে পারি। যেমন আমাদের প্রোডাকশন হয় চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার দৈনিক প্যাকেট, তারা আমাদের পঞ্চাশ হাজার, ষাট হাজার করে অর্ডার দিয়ে রাখে। আমরা যা কাম করি ইনশাল্লাহ সব সেল হয়ে যায়, কোনো দোকানে স্টকে মাল থাকে না।